আজকে চিতই পিঠা তৈরি করে মাত্র এক ঘন্টার মধ্যে দুধে ভিজিয়ে সেটা খেয়েও দেখেছি, এত সুন্দর ফ্লাফি আর স্পঞ্জি চিতই পিঠা নরম তুলতুলে, মুখে দিলেই যেন মাখনের মতো মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। দয়া করে ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে এবং যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেক উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, এটা আতপ চালের গুঁড়া, একদম ঝরঝরে শুকনো। আর এখানে একটা কড়াইয়ে আমি পানি গরম বসিয়েছি। পানিটা আজকে গরম লাগবে, খুব টকবগে গরম পানি লাগবে না। এইরকম একটু বাবলস ক্রিয়েট হবে তখনই আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। ঠিক এই পানিটাই প্রয়োজন আমার। আর ব্লেন্ডারের পটে এখানে বেশ খানিকটা আটা দিয়ে দিচ্ছি। আটাটা আপনার যতটুকু পিঠা তৈরি করার প্রয়োজন ঠিক ততখানি আপনি আটা নেবেন। কে কতটা পিঠা তৈরি করবে তার উপরে আটা নেবেন, কোনো প্রবলেম নাই। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এটার গোলাটা কীরকম ঘন হয়েছে সেটা দেখে আপনাকে বুঝে নিতে হবে। শুকনো চালের গুঁড়াতে পানি বেশি লাগে, আবার ভেজা চালের গুঁড়াতে পানি কম লাগে, তো এটা মাথায় রাখতে হবে। আমি একটা চামচ দিয়ে নিষ্কার যে শুকনো আটা আছে সেখানেও যাতে পানিটা পৌঁছে সেই রকমভাবে একটু নাড়িয়ে দিলাম। আর আরও একটুখানি আটা দিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারের বড় পটটাতে ব্লেন্ড করলে সুবিধা হয়। বাস এতটুকুই, আর একটুও নিতে হবে না। গোলাটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখন ঘনত্বটা অনেকটাই বেশি, সেই জন্য আরও এখানে গরম পানি অ্যাড করছি। ব্লেন্ডারের পটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম এখানে। আর একটা চামচ দিয়ে সবসময় অনবরত আমি নাড়িয়ে দিচ্ছি, সব সময় চেক করে নিতে হবে। আর দেখছেন তো এইভাবে নাড়িয়ে দিলে কীরকম বাবলস ক্রিয়েট হয়। তো এরকম বারবার পিঠা যতক্ষণ আপনি না কড়াইয়ে দিচ্ছেন, মানে ছাঁচের উপরে দিচ্ছেন, ততক্ষণ এইভাবে বারবার নাড়িয়ে দিতে হবে, তাহলে বেশি বেশি করে জালিদার পিঠা হবে। অনেকের পিঠা কিন্তু বলে যে ফোলে না, জালি আসে না, এরকম ছিদ্র ছিদ্র হয় না, তো সেটাও কিন্তু একটা কারণ। তো বারবার এইভাবে নাড়িয়ে দিবেন, দেখবেন অনেক বাবলস ক্রিয়েট হবে, আর এটাই আপনার জালিদার পিঠা তৈরিতে সাহায্য করবে। এখানে এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা দিলে বেশি নরম তুলতুলে হয় পিঠাটা। আর একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে আমি এখন শিরাটা তৈরি করে নিচ্ছি। গুড়টাকে মেল্ট করে নিব। এখানে পানি দিয়েছি খানিকটা, দেখতেই পাচ্ছেন এগুলো নতুন খেজুরের গুড়।
তো এখন খুব ভালোভাবে এটা মেল্ট হয়ে গেছে। আর এর সঙ্গে আমি দুইটা সাদা এলাচ, দুইটা দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরা করে দিয়েছি। সাদা এলাচটা এমনভাবে ফাটিয়ে দিবেন বা থেতো করে দিবেন যাতে মাঝের দানাগুলো একদম গুঁড়া হয়ে যায়, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর সেই যে চুলাটা অফ করে দিয়েছি, এই পর্যায়ে এক কেজি গরুর গরম দুধ এখানে আমি দিয়ে দিলাম, জাল দেওয়া দুধ। আর উপরে যে ভাসছে এগুলো সর, আবার কেউ ভাববেন না যে দুধটা কেটে গেছে বা ফেটে গেছে, এরকম ভাববেন না। একদম সরযুক্ত আমি দুধটাই ব্যবহার করি মিঠাই মিষ্টান্নতে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আমি দেখিয়ে দিচ্ছি এই যে পাতিলের চারপাশে গায়ে কীরকম সর লেগেছিল, ঠিক এইরকম। তো দেখতেই পাচ্ছেন গোলাটাও এখন রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। গোলার ঘনত্বটা এভাবে ঢাকা দিয়ে রাখলে অনেকটা বেড়ে যায়, পারফেক্ট একটা গোলা তৈরি হয়। তো এইরকমভাবে বারবার করে আপনি চামচ দিয়ে নাড়িয়ে দিবেন। তেল পিঠাতেও কিন্তু এইভাবে নাড়িয়ে দেয় এবং এই চিতই পিঠাতেও এইভাবে নাড়িয়ে দেয়। তো শিরাটা একদম রেডি হয়ে গেছে, বলক এসেছে, ওটা নামিয়ে রেখেছি কড়াইটা। আর এখানে ছাঁচ ছিল ছোট্ট একটা আমার চিতইয়ের ছাঁচ লোহার, সেটা দিয়েছি, একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। আর এটা গরম হয়ে গেছে, যখন উত্তপ্ত হয়ে যাবে এরকম ধোঁয়া ওঠা গরম, তখন পিঠা দিবেন, ঠান্ডা থাকতে পিঠা দিবেন না, তাহলে লেগে যাবে গায়ে। আর একটা ঢাকনা দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিলাম। এক মিনিটও সময় লাগে না, খুবই দ্রুত এই ছাঁচের মধ্যে পিঠাটা তৈরি হয়ে যায়। চেষ্টা করবেন অবশ্যই মাটির খোলা অথবা এরকম ছাঁচ অথবা লোহার কড়াই, ছোট্ট যে কড়াইগুলো থাকে চিতই পিঠা তৈরি করে দোকানে, ঠিক ওই রকম কড়াই করে চিতই পিঠা তৈরি করবেন। এতে করে পিঠাগুলো খুব ভালো হয়, জালিদার আর খুবই সুন্দর হয়। এটা প্রথম পিঠা, প্রথম পিঠা যদিও খুব একটা ভালো হয় না, তারপরেও অনেক নরম এবং ছিদ্রযুক্ত হয়েছে, দেখালাম। তো দ্বিতীয় পিঠারগুলো দেখেন প্রথমটার চাইতে অনেকটা ভালো হয়েছে। তো এইভাবে যখন আপনি তৈরি করতে লাগবেন দেখবেন যে খুবই দ্রুত পিঠা তৈরি হয়ে যাবে আর একদম পারফেক্ট পিঠা তৈরি হবে, কোনো ঝামেলা ছাড়াই। আর বেকিং পাউডারটা না দিলেও কিন্তু পিঠা বানানো যায়। বেকিং পাউডার দেওয়া যে খুবই এমার্জেন্সি তা নয়, তবে দিলে একটু নরম হয়, পিঠাটা বেশ ভালো হয়, খুব দ্রুত এটা পিঠাটা ফুলে যায়। তো এইরকম করেই আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর একদম শিরাটা ঢেকে রেখেছিলাম, গরম গরম আছে। আর তুলতুলে গরম গরম পিঠাগুলা এখন গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠা এবং শিরা দুটাই কিন্তু গরম আছে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি আর গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তো যখন পিঠা আমার তৈরি করা শেষ হয়ে গেছে তখন শিরা সহ পিঠার কড়াইটা আমি চুলার উপরে চাপিয়ে দিয়েছি। আর আমি লাস্টে এরকম একটা বলক দিয়ে নেই। সবসময় চেষ্টা করবেন শিরার ডুবানো পিঠাগুলো এরকম একটু বলক দিতে, তাহলে খেতে খুবই ভালো হয়। আর এখন আসছি শিরার মিষ্টত্বের কথায়। শিরাটা যখন চেখে নেবেন, খালি মুখে যখন একটু কড়া কড়া মিষ্টি মনে হবে, পিঠা দেওয়ার পর রস চুষে সেটা অ্যাডজাস্ট হয়ে স্বাভাবিক হবে। অবশ্যই যখন চেখে দেখবেন তখন একটু কড়া মিষ্টি যাতে হয় এটা লক্ষ্য রাখবেন। পিঠা দেওয়ার পরে ওটা স্বাভাবিক হয়ে যাবে। আর আমি পিঠা টেস্ট করে নিচ্ছি, খেতে একদম দুর্দান্ত কোয়ালিটির হয়েছে। যেমন নরম তুলতুলে ঠিক তেমনি রসে টইটুম্বুর, মুখে দিলে যেন মাখনের মতো মিলিয়ে যাচ্ছে। এরকম করে পিঠা তৈরি করে যাকে খাওয়াবেন সেই আপনার ভক্ত হয়ে যাবে, একদম ফিদা হয়ে যাবে। আর কতটা ভেতর পর্যন্ত রস পৌঁছে গেছে দেখলেন তো, মাত্র এক ঘন্টাতেই এরকম হয়েছে। আর সারা রাত্রি ভিজিয়ে থাকলে আরও কত টেস্ট হবে। তো সকালবেলা খেয়েছিলাম আমরা, সেটা আরও বেশি টেস্ট হয়েছিল। তো সেটার ভিডিও অবশ্য করে রাখিনি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। আর যারা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন প্রিয়জনের কাছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।